ব্যবসাতে লাভ লস হবেই, আমার অভিজ্ঞতাটাই আমার লাভ। এবার যদি বলেন এটাও বেশি হলো, তাহলে আর কিছু করার নেই। কয় টাকাই বা লাভ হতো, আর ক্ষতি হলে কয় টাকাই ক্ষতি হবে। সকালে ঠিকমতো খাবার খাওয়াইছে? হ্যাঁ, সবগুলো ঠিকমতো খাইছে না? হ্যাঁ, আচ্ছা, এদের খাইছে ঠিকমতো? হ্যাঁ, সব পেট ভরে খাইছে? আচ্ছা, ওই যে নিচ দিয়ে যে ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার করো, সবগুলো পরিষ্কার করো। খাওয়া দাওয়া হচ্ছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। তা আসলে সময় পাই না আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার, আজকে একটা আড্ডা দেব আর ঘুরে ঘুরে আমার ছোট্ট শখের খামারটা দেখাবো। যে কোনো কিছু করার আগে প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা দরকার, আর এই অভিজ্ঞতা নিতেই লসের হিসাব করতে হয় এবং ওই লসটাও একটা সময় লাভ বয়ে আনে। প্রথম বছর সীমিত পরিসরে একটি দুটি কিনতে কিনতে 15টি গরু কিনেছি এবং পরম আদর যত্নে গরুকে যেভাবে ভালোবাসা দিয়ে লালন পালন করতে হয় ঠিক সেভাবেই করেছি। যাই হোক, আমি আমার কতটুকু খরচ হয়েছিল, কত টাকায় বিক্রি করলে সামান্য মুনাফা থাকবে সেই হিসাব করে আমি রেটটা দিয়েছিলাম। এই নিয়ে অনেকেই অনেক মন্তব্য করেছেন, সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। কারোর উপরে আমি রাগ করছি না, গোসা করছি না, এটি আমার দরকার ছিল। লাভটা হচ্ছে অভিজ্ঞতা। তো যাই হোক, অনেকেই অনেক কথাই বলেছেন, আমি অনেক লোভী, বড় বড় সিন্ডিকেটের সাথে হয়তো বেশি লাভ করার জন্য আমি এই রেটটা দিয়েছি। এটি আসলে আপনাদের বোঝার ভুল, অন্তত আমার ক্ষেত্রে। অথচ সামান্য ব্যাপারে আমাকে অনেকেই দোষারোপ করেছেন। যাই হোক, বাজারে এখন আছে সর্বনিম্ন 500, উপরে 580 টাকাও বিক্রি করে। একজন বোধহয় 490 টাকা করেও বিক্রি করেছে বা করছে। এখন তার অভিজ্ঞতা বেশি আছে, সে হয়তো কিছু লাভবান হয়েছেন, অথবা এমনও হতে পারে লসও যেতে পারে। যাই হোক, সে কথা।
আমার গরু এখানে যে কয়টি আছে এর মধ্যে দুটি অলরেডি বুকিং হয়ে গেছে, এই যে লাল বাহাদুর আর রাজা। 13টার মধ্যে দুটি গরু আমি রেখে দেব, আর থাকে কয়টি? 11টি। এই 11টি আপনারা সংগ্রহ করতে পারবেন। বাজারের সর্বনিম্ন রেট যেটা সবাই বিক্রি করে 495 টাকা, সেই 495 টাকা রেটেই নিতে পারবেন আমার চিত্রপুরী এগ্রোর গরু। এতে আমি হিসাব করে দেখব কয় টাকা আমার এখান থেকে লস হলো, অর্থাৎ লসটা লস না, ওটা আমার অভিজ্ঞতা। আমি চাই যে আপনি চিত্রপুরী এগ্রোর একটা গরু এবছর নিয়ে আপনি কোরবানি দিয়ে দেখবেন এর ভিতরে মিট কোয়ালিটি, অর্থাৎ আমি কিভাবে লালন পালন করেছি, কেন আমার খরচটা বেশি হয়েছে। দ্রুতই যোগাযোগ করুন। 495 টাকা রেটে আপনি চিত্রপুরী এগ্রোর এই সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। এবার যদি বলেন এটাও বেশি হলো, তাহলে আর কিছু করার নেই, কারণ বাজার সর্বনিম্ন যেটা রেট সেটি আজকে ঘোষণা করলাম। অনেকে হয়তো ভাবছেন যে মানিক ভাই ওই মানে বশত বা রাগের বশত সে রেট কমিয়ে দিয়েছে, 580 টাকা চাইলেও এখন কেন 495 টাকা বিক্রি হবে? আবারও কেউ নেগেটিভ মন্তব্য করতে পারেন। তাদের উদ্দেশ্যে আমি বলি, ব্যবসায় লাভ লস দুটোই আছে। কিন্তু আগে যে আমার কস্টের রেটটা দিয়েছিলাম, অনেকেই বলেছিলেন যে আমাদের ক্ষতি হবে, আপনারা বেশি টাকা দিচ্ছেন, আমাদের ধোকা দিচ্ছেন, মানিক লোভী, অতিরিক্ত টাকা হাতিয়ে নেওয়ার জন্য এই রেটটা, মানিক কি বিরিয়ানি খাওয়ায় না সোনা খাওয়ায় ইত্যাদিতে বলেছেন। তাদের উদ্দেশ্যে বলছি, আমি আমার হিসাব অনুযায়ী দামটা ধরেছিলাম। এ নিয়ে অনেক কথা শুনেছি, আর শুনতে চাই না। এখন 495 টাকা হিসেবে আপনি নিয়ে যান, এতে যে টাকা আমার লস গুনতে হয় হবে। আমি চাই না যে আমার জন্য আপনি বেশি টাকা দিয়ে আমার কাছ থেকে গরু কেনেন। অনেকে আছে আমার ভালোবাসার মানুষ, তারা হয়তো ভাবছেন যে আমরা মানিক ভাইকে ভালোবাসি, সেই ভালোবাসার সুযোগ নিয়ে বেশি টাকায় আমার কাছে গরু বিক্রি করবে, এমনটাই ভাবতেই পারেন। তাদের উদ্দেশ্যেও বলছি, যাদের আমার এই খামারের এই গরুগুলো পছন্দ হয় আপনারা আসবেন, নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা আসবেন, স্কেলে উঠায়া 495 টাকা হিসেবে গরুগুলো নিয়ে যাবেন। আমি আবার নতুন করে শুরু করতে চাই। আমার চিত্রপুরীর আগ্রহে সুস্থ সুন্দর চঞ্চল গরুটি নিতে চান তাহলে সত্বর যোগাযোগ করবেন, কারণ গরুই মাত্র 11 পিস। 11টা গরুতে কয় টাকাই বা লাভ হতো, আর ক্ষতি হলে কয় টাকাই ক্ষতি হবে, এই বিষয়ে আমি চিন্তা করছি না। আমি চাই না আপনাদের ক্ষতি করতে, অর্থাৎ 2 টাকা বেশি নিলেও আপনারা কষ্ট পাবেন। দিব 495 টাকায়। 495 টাকায় আপনি নিলে ঝটপট যোগাযোগ করুন, সরাসরি আসেন, এসে মেপে নিয়ে যান। আর যে দুটো গরু আমি ইতিমধ্যে বিক্রি করেছি, আপনার গরুটির রেটটাও যেদিন আমি মেপে হস্তান্তর করব ওই 495 টাকা রেটই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। ব্যবসাতে লাভ লস হবেই, আমার অভিজ্ঞতাটাই আমার লাভ।
ভালো থাকবেন সবাই, আশা করছি দ্রুতই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।